সাদা মাফি নফর মাফি সিয়ারা কাতির মুশকিলা। Ya habibi تعال هنا تعال. عبد الخليل معلوم؟
কি কিছুই বুঝি না,
الشهادة عربي ما في معلوم؟ عربي كلام كويس. الشهادة عبد الخليل معلوم؟
কিছুই বুঝি না।
الشهادة خليل خليل سيارة في سيارة؟
এটা কেউ আসতেছে ভাই।
أيوة عربي معلوم؟ ya habibi تعال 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 تعال. ايش هذا سرعة سرعة. يا حبيبي كيف حالك؟ تمام؟ شهادة عربي ما في معلوم؟ عبد الخليل معلوم؟ خليل خليل معلوم؟
এমরাই এমরাই হ হ হ।
ايوه عربي معلوم؟ شيل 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 سامانة شيل شيل. شهادة كله سامانة شيل شيل سرعة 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 شيل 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 شيل. سيارة خربان؟ يلا يلا شوية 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 ها ايوه. واو كله مية مية ما شاء الله ما شاء الله ما شاء الله ما شاء الله. آه مية مية كله مية مية بنغلاديش. ما شاء الله ما شاء الله ما شاء الله مية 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 مية.
বাইরে আমার আজকে সৌদি থেকে আওয়ার কথা দশটার ফেলারে চাল, তাই তো বাইতে পঞ্চার কথা একটা সময়, অন্ত বেলা হয়ে গেল তিনটা, অন তো আয়া হারলো না। আস্তায় কোনো ঝামেলা হইলো নাহি যে গাড়ি ঘোড়া চাপ কোনো কিছু হইলো নি, আস্তায় বড় টেনশনে পড়ে গেলাম গা, কোন সময় যাবো না আল্লাহ ভালো জানে।
وين كل الغرفة؟ شاد آيا بوتشي آيا بوتشي. يا حبيبي كم فلوس؟
কি কয় আমি বুঝি না।
شاد فلوس فلوس.
দশ টাকা
ايوه ايوه مية مية. واحد أربعة تسعة ثلاثة خمسة ستة. ايه
এক মাসের কামাই হয়ে গেছে একদিনে, বুঝবো তো নাই।
واہ واہ مية مية نفر مية مية. ياكو تعال ياكو تعال تعال
ওই ময়নার মাও গোছ গাছ করছে, আন্ডা বান্না ব্যাগ কিছু হাসি বানাইলো নাহি মনে হয়, কি জানি শব্দ শোনা যাওয়ার নাগাল।
تعال ياكو تعال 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 ياكو تعال تعال.
আসুন যাই দিয়ে সড়ক নিয়ে গিয়া হাসি বানাইতেছে।
তাল ইয়াকু তাল তাল
হাসিমে কি সৌদি থেকে এইগুলো নাহি কি বাজেন হাসিমে না গেলা শোনা যায়। হাসিম কি আইছ?
তাল ইয়াকু ইয়াকু তাল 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 না সবাই।
খুঁজতাছি ভাই, তুই আইছ তাইলে? তোর মেলা দিন পর আইলি রে। তুই কি আসিল আমার কি এতদিন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। উম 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 কুলু নবর মিয়া মিয়া সাদা আরবি মাফি মালুম সাদা শিল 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 কুল্লু
বেশি কিছু বুঝি না, কি কি যেন কইতাছ বাংলা ভাষা বাদ দিয়া। বাংলা খো বাংলা খো না আগে আমরা বুঝি আরে পরে কইনি। এ তুই না জিনিস কি রান্না করতে পয়সা খরচ করিয়া কি রান্না করতে পয়সা গুনা হুদাই কি নষ্ট করলি।
শিল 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 كويس كويس هذا هذا الزوال
দেখছো কত কি নইছি না তুজন কে এই এত গুনা জিনিসপাতি হুদাই কি রে টাকা পয়সা খরচ করে কিনছো না এনে কি করবে তুই না দিয়া।
الشادة هذا سامان كويس هذا جوال غوري كله شيل.
ও বুঝছি, তোমার ভাবির নাকি কাপড় আনছো, তা তোমার বাইশটা নাকি ঘড়ি আনছো না?
ايوه مية مية.
ও যাই যা, তাও একটা কামের কাম কর।
هذا حكو كويس. يلا يلا روح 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 روح.
আচ্ছা আও বাইতে আও বাইতে আও। হ ভাই বাইরে এই যাই ময়নার বাও বাইরে আহ, দেহ কে রাইছে তোমার দেহ রাইছে এর থেকে। এই যে
ايوه كيف حالك؟
এ হাসেম তুই না কি করস?
هذا مية مية.
এই নাঙ্গর বাংলাদেশে করন যাব না, কইলে সমাজে খারাপ হবো।
هذا هذا كويس.
সুমার দেব এটা তো অন্য জিনিস, এটা এই দেশে করন যাব না।
هذا هذا سامان شيل شيل.
এই যে তোমার দেওয়ার তোমার নাকি শাড়ি আনছে, বেলা খুসখুস আনছে, তারপর আঙ্গুর গেন্দার নাকি মোবাইল আনছে, এই যে টিভি আনছে।
ايوه
দেখা আবার বইবে খালি টিভি টিভি করো, আইনা দিল
هذا هذا كله سامان كويس. يلا شيل غرفة روح جوا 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 روح روح روح.
নে ঘরে থগা আর সেটা খাবার দাও বালালে বালালে থুয়ে নে ঘরে ভাঙ্গে না জানি। এই যে ইয়ে রুটি টেবিল ঘুরে পড়লে হলে ভাঙ্গে যাবো, কাছের জিনিস।
ايوه ايوه مية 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 كلام.
কি ভাই পরে উম্বি যাইছি না, আগে সাইডে খাওয়া দাওয়া কর, পরে যাইছি রে উম্বি
ايوه لا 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 هذا صديق كله صديق سوا سوا.
যাবি তো তো দেখা করবি, আইস যখন দেখা তো করবি, দেখা হবই।
لا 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 كله صديق.
ভাই আবার ফাল গইছি, সেটা খাওয়া দাওয়া কর, পানি টানি খা, পরে যা দেখা সাক্ষাৎ কর।
شوف بعدين غرفة اكل. لا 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 لا. تعال يا اكو تعال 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 يا اكو تعال يا اكو تعال تعال. كيف حالك يا حبيبي؟ مم، مم، مم. ما شاء الله.
পাগল ছাগল কোন দিকে আইলো রে?
ايش هذا نفر مجنون؟ تعال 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 يا حبيبي تعال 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 يا حبيبي تعال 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 تعال. ايش هذا نفر مجنون؟ ايش هذا كله بঙালি خربان مشكلة خطير مشكلة.
ড্রাগন ফুল গাছ কাইটা যে গাছ গুছ লাগাইতেছে আকাশমণি, তো এই বিষয়টা তো বাইরে জানান দরকার।
হ্যাঁ, জানান দরকার।
তাহলে সবাই বলে যাই, আও আলাপ টালাপ দিই।
ওই যে ভাই সামনে আলাপ টালাপ পারি।
ভাই একটা ব্যবস্থা নেওয়া দরকার।
আপনার কাছে
আসলাম ভাই, একটা তো সমস্যা হয়ে গেল গা।
সমস্যা মানে
ড্রাগন ফল গাছ কাইটা গাড়ের তো গাছ লাগাই হেলাইতেছে, এটার কি সমাধান?
গাড়ির চিনস ট্যাঙ্কি টুঙ্কি ফুলে এলাই দিলি না বাইরে, আমার কাছে বিচার নিয়েছ।
না তো ভাই।
ভাই আরেকটা কথা মনে পড়লো, এলাকায় তো কিস ঢুকছে, যারে পায় তারে কিস করতেছে।
স্কুল মানে
কিস এই সৌদি আরব থেকে আইসে, এখন যারে পায় তারে কিস করে, পোলা মেয়া কিছুই মানে না। এখন কি সমাধান যায়?
ওরা ধরে নিয়ে আসতে পারলি না আমার কাছে?
এখনকার তো সৌদি আরব থেকে আইসে, এখন কি গমু, এখন তো যার বাড়ি তো জানি না কই, এখন যারে পায় তারে কিস করে।
ওর বাড়ি ওর বাড়ি কই? আমার কাছে আইছ, ট্যাঙ্কি টুঙ্কির মধ্যে বাড়িতে ট্যাঙ্কি টুঙ্কি খুলে এলাই দিতি, তারপর আমার কাছে আইতি। যাইছে তাই করবে এলাকার মধ্যে, এটা কি মানে নেওয়া যায়?
তাহলে ভাই এটার তো একটা সমাধান করা লাগবো।
অবশ্যই কারণ নেবো সমাধান।
তাহলে সমাধান করে ভাই ওই যে এইটাই, এই যে লোকটাই ভাই,
ভাই এই কিস করতে আইতেছে,
ওই যে কিস করে দিছে, ওই কিস করে দিছে, কিস করে দিছে, এটা।
এইটা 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 এইটা।
কাম হইছে, কেমন বাইরে ছাড় দিব না।
এই তোর ধর দাস কে? এই পালাইছ কেন?
হাবিবি তাল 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 ya habibi ya habibi তাল তাল
কাম হারছে। এটা যদি আমারে কিস দিয়ে বহে আমার মান সম্মান শেষ।
كيف حالك؟ ميا ميا تمام؟
ভালো ভালো ভালো। আরবি বুঝি না, বাংলাতে কন।
ايش هذا؟ عربي كلام كويس.
তোর মিয়া বাংলায় কন, বাংলায় কন। আমি মাথায় ধরা না আমার আরবি।
هذا عربي كلام كويس ميا ميا.
ডাহাতি করছে রে
তারপর كويس.
না, কোন পাগল ছাগল পাল্লাই করলাম রে, ডাহাতি করছে।
ايش هذا؟ هذا شوية كلام يا حبيبي.
আমি বড় ভাই মানুষ, আমারও কি দিতেছে হারা করা।
تعال تعال شوية كلام يا حبيبي يا حبيبي يا حبيبي تعال تعال يا حبيبي يا حبيبي تعال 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 يا حبيبي تعال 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 يا حبيبي.
মিয়া।
শালার এতদিন পরে সৌদি থেকে আসলাম, একটা মানুষের মন খুলে কথা কইতেছি না। শালা যারে পাই সেই দৌড় দেয়। কি দেশের অবস্থা! যদি একটা লোক পাই মন খুলে দুটা কথা কহাম। ওই যে একটা লোক দেখা গেছে, এ হাবিবি তাল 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 ya habibi তাল তাল।
يا حبيبي تعال هنا، تعال.
কিসে? আমি
ايش هذا؟ تعال هنا، تعال.
আরে তিসি ইউজ করবার দাও।
ايش هذا؟ يلا سرعة سرعة.
হিয়ালা নালা কি কইতাছেন? কেউ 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 করতেছেন,
ايش هذا؟ انت عربي ما في معلوم؟
কি কইতাছেন ভাই কিছু বুঝি না।
ايش هذا؟ عربي ما في معلوم؟
না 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 ভাই, আরবি টারবি শুনি, মনে করেন যে রোজার আর রমজান মাস না, ইফতারের আগে আপনার আরবি বক্সে ছাইরা দিয়ে না শুনি, তাছাড়া কিছু বুঝি না আসলে, খালি শুনি।
عربي كلام كويس. ايش هذا؟ امم
হ্যাঁ মিয়া, হ্যাঁ মিয়া, আপনি আমার বউয়ের হক আপনি মারতাছেন মিয়া, বিয়া শাদী করি নাই মিয়া।
ايش هذا؟ نفر نفر ما في كويس يا حبيبي.
হ্যাঁ মিয়া,
تعال تعال يلا حبيبي، تعال تعال يا حبيبي، تعال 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 يا حبيبي.
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? কি হয়েছে?
ওইদিকে পাঞ্জাবি পরে হুজুর টাইপের কেন বানাইতেছে বুঝছস, আরবি বলতাছে আর মনে কর চুমাইতাছে, ওইদিকে যাইস না আবার।
আমি যাই দেখি, আমি দেখি ভাই, আমি যাই দেখি।
আরে যাইস না, ভবিষ্যৎ অন্ধকার করে লাভ কিন্তু।
يا حبيبي كيف حالك؟ تمام؟ ايش هذا؟
এই কে পাগল এটা? জান এখান জান জান এখান।
ايش هذا؟ يا حبيبي كيف حالك؟ تمام؟ ايش هذا؟ يا حبيبي واحد شاي شاي واحد واحد شاي
ওই দেখছা কি চাই?
واحد شاي شاي.
দেন।
ايش هذا؟ هذا الشاي واحد.
আমি আমি ফাজিল নাই।
ايش هذا؟ انت مجنون؟
হ্যাঁ, সাইড সাইড দিছি।
ايش هذا؟ ايش هذا؟ مجنون.
কাকা আসসালামু আলাইকুম, কিরম আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এলাকার খোঁজ খবর রাখেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
একটা যে জিনের মতন দেখতে একটা লোক আইছে, পুরাই জিন দেখা যায়, আরবিতে কথা কইতাছে আর মনে করো মানুষের চুমায়া কিস কইরা একবার শেষ করে লাইতেছে, বুঝছো? এলাকা জ্বালাইয়া লাইছে শয়তানটা ঢুকিয়া ঘরে চুমাইতেছে।
ঘরেও জমাইতেছে
তোমরা একটা কি দেহ না এলাকায় থাকো?
তো বাজার এটা না টেনশন করো না, বিষয়টা আমি দেখতেছি, ঠিক আছে? তুমি যাও। কই যাইতেছিলা?
এই যে সামনে গেছিলাম তো
ঠিক আছে বাজান, আমি এটা দেখতেছি, তুমি চিন্তা করো না। আমি ঠিক আছে যাও, আমি বিষয়টা দেখতেছি, চিন্তা করো না তুমি।
বাড়ির দিকে যাইতেছি। তাহলে বাজান বিষয়টা দেখো।
হ্যাঁ ঠিক আছে। অফিসের এই অবস্থা কেন? কেউ কি এনে এগুলা পরিষ্কার করে আসবো? চৌকিদার মান কোথায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো আছো তোমরা?
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো আছি।
কি মনে করে গো?
এলাকা অবস্থা তো ভালো না।
ও ঠিক আছে, বসো বসো, ওই চেয়ার আছে এখান থেকে টান দিয়ে বসো এখানে। কি হয়েছে তোমাদের এখন বলো?
বিদেশ থেকে তো একটা লোক আইছে, হ্যাঁ, এটা মানে সামনে যারা পেয়েছে যারা এখানে চুম্মা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ
এলাকা তো থাকাইতেছে এই লোকের জন্য।
আমার বাজারের শহরের সামনে চুমা দিছে।
তো এটা তো বিহিত করা দরকার। তোমরা আসছো, আর অনেকে আমাকে কথাটা বললো, তো যাই হোক ঠিক আছে, এটা তোমরা যেরকম আমাদেরকে বললা, আমাকে বললা, এরকম আরো অনেকে বিচার দিছে। তোমরা এখন আসো, আমি এটা আরো কয়েকজন আমাকে বলছে কথাগুলা, দেখি উনি কোন কার কোন লোক আসছে, আয়সা বলে কিস দেয়, তুমি বললা, আরো অনেকজনে বলছে, তো এটা নিয়ে আমি দেখতেছি। তোমরা এখন আসো, ঠিক আছে? এটা আমি একদিন তোমাদেরকে ডাকবো, সেদিন আসো।
জি, আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অমুক ওয়ার্ডে জানি কি, ও জাহাঙ্গীর মেম্বার, এই ফোনে তো নাম্বার নাই, যাই হোক পাইছি।
বাড়িতে হারাইলাম না, কারা ফোন দিল? চেয়ারম্যান সাহেব।
হ্যালো মেম্বার সাহেব, আপনি কই থাকেন? আপনি পরিষদেও আসেন না, আপনি কথাবার্তাও বলেন না, আপনি কই থাকেন? এদিকে খোঁজ খবর নেন আপনি? তাহলে পাবলিক কেন আমার কাছে বিচার দিতে আসে? এলাকায় কি করেন আপনি? এত বিচার দিচ্ছে কেন? এটা দেখুন, তাড়াতাড়ি দেখুন, এটার একটা সমাধান করুন।
হ্যাঁ হ্যাঁ
সমাধান করে এটা ব্যাকটেরিয়া ডাক দিয়া একদিন আমার ডাকুন।
হ্যাঁ হ্যাঁ, আমিও শুনলাম শুনলাম যে এলাকায় একটা বলে পাগল ঢুকছে, মা বোন ভাই বোন কিছু মানে না, বাস্তব কিছু মানে না, সব বলে আট বাজার যা আছে সবারই বলে খালি চুমা খাওয়া ধরছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতাছি দেখতাছি।
হ্যাঁ এটা চালু করে দেখুন, কালকের দিনের ভিতরে করবেন। ওকে রাখেন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব রাখলাম। এসে চেয়ারম্যান সাহেব কি রাগ করলো নিহি? ইস, এই বিষয়টা তো আমার ভালো মতো দেহ না গে।
আর তো বই থাকা যাইতেছে না, আর বই থাকা তো কাজ করার মতো না। কাকা এবার করে কি বয়ে থাকা যায়? দেখছেন এবার তুই আইলো না, এবারে কি আঙ্গুল সময় নষ্ট করা যাবো? সালিশের ডেট দিছেন, লোক আসে নাই।
আরে বাবা একটু ধৈর্য ধরো, এত উত্তেজনা হলে চলবো? একটু বসো, আমি চেয়ারম্যানের ফোন মেম্বারের ফোন দিতেছি, ঠিক আছে? একটু বসো, আমি অতি শীঘ্রই এসে পড়বো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এখন তোমার আসার টাইম হলো মিয়া, কয়টা সময়, কয়টা বাজে দেখছো? কত সময় গেছে?
উত্তরপাড়া একটা সালিশ হাজার সবকিছু ম্যানেজ করে তো এখন আগে সবকিছু গুছাই এখন আগে
মিয়া বসো বসো বসো। ও তোমার ই কই? হ্যাঁ অপরাধী কই?
অপরাধ দিয়ে আসতেছে, সবকিছু গুছাইলাম।
চালু করে ফোন দাও, সময় গেছে, আমার আর একটা সালিশ আছে। চালু করো, চালু করো, ফোন দাও। এটা আমার দোষ না। আসসালামু আলাইকুম মিয়া, অফিসে আসুন না, এমন বসেন।
বসেন বসেন।
আপনি গরমে তো থাকুন যায় না।
রাজনীতিকে ছাইরা দিলেন?
না ভাই, ছেড়ে দেই নাই। বিচারটা যদি আপনারাই করবেন, মেম্বারে তো সারাদিন বিচার করে।
ছাইরা দেন, ঠিক মতো আসুন না। আমি
দেখি না নেতারে।
দেখবেন দেখবেন ভাই, সামনে দেখবেন। যার সালিশ দেখলেন আসামি গো
আসামি ওই যে মেম্বার সাহেব, মেম্বার সাহেব ফোন দিছিল, আসতেছে বলে।
দ্রুত নিয়ে আসেন, ওদের কাজ কাজ
ফোন তো দিছিলাম। ওই যে ওই যে আই বসে, ওই যে
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এত লেট করলেন কেন আপনারা?
আসসালামু আলাইকুম।
লেট করবো না, আমার বাইরে শালিশ আছে, শালিশ কি দেয় এত তাড়াতাড়ি।
ওয়ালাইকুম আসসালাম।
কেফালেক
ভাই ভালে
কেফালেক ya habibi উ উ কেফালেক কামান উ উ।
দেখছেন দেখছেন চেয়ারম্যান সাহেব, আপনাদের ছাড় দিল না।
ভাবটা দেখছি চাইছে কি করে আইছে অপরাধ করে এরা এরা কি করে হাত মিলাইতেছে। হ্যাঁ বেদব এলাকায় ঢুইকা হস্তক্ষেপ সৃষ্টি করছে।
বিচার করেন সব, মেয়েতে বিচার দেয় আমরা।
একটু ওয়েট করো তো, আপনি একটু বসেন, একটু বসতে দেন ভাই, বসেন। হাসিম ভাই এখানে আসেন আপনি।
আসেন, তুই কার হাতে কি করছ? দেখ এই যে বিচার দিল পরিষদ আনলো আমারে, এখন আমার নাক কান থাকতেছে না, শরম পাইতেছি আমি। কি এত অপরাধ করছ? কার বলে চুমা খাইছ? তুই বলে কি করছ এলাকায়? এই যে আমি চেয়ারম্যান সাহেবের কাছে বিচার দিচ্ছি, চেয়ারম্যান সাহেব দেখ কি করে, যারা বিচার করবে হেডে মানা লাগবো।
তাহলে যাই হোক, প্রিয় এলাকার সম্মানিত ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমি এই সৌদি প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। কথার আগে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে আমি জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে বিষয়টা হচ্ছে, এখানে তো আমরা এলাকায় সবাই বাস করি।
হ্যাঁ।
উনি দীর্ঘ অনেক বছর আগে, প্রায় দশ বারো বছর আগে ছোট্ট সময়ে উনি বিদেশে চলে গেছিল প্রবাসে। প্রবাসে গিয়ে উনি কিন্তু আমাদের জীবিকা নির্বাহনের জন্য, ওনার ফ্যামিলির জন্য বা অনেক অর্থ উপার্জন করার জন্য উনি কিন্তু প্রবাসে গিয়েছিল।
হ্যাঁ।
প্রবাসে যাওয়ার পর ওখানে থাকা অবস্থায় অনেকদিন দীর্ঘদিন থাকাতে আমগর এই বাংলাদেশের ভাষাটা উনি ভুলে গেছে। ভুলে গেছে বলতে কিছুটা আয়ত্তে আছে, দীর্ঘদিন থাকাতে সঠিকভাবে আমাদের সম্মুখে ভাষাটা প্রয়োগ করতে পারতেছে না। কিন্তু ওখানকার কালচারাল হলো এটা মহাব্বত, মহাব্বতের যে এটা আছে সেটা দেখানোর জন্য আপনার কাছে গিয়ে চুমা খাচ্ছে এবং কি মুসাফা করতেছে। এটা আসলে এটা সৌদি প্রবাসের একটা কালচারাল। তো আমি যে আপনাদেরকে যে কথাগুলো বললাম আপনারা কি বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
তাহলে ভাই হাসিম ভাই, আপনি তাহলে সবার সাথে একটু কোলাকুলি করেন।
আচ্ছা, আমার আসলে দীর্ঘদিন বিদেশ থাকার কারণে আমার ওই দেশে কালচারটা ঢুকে গেছিল, আমি আসলে বুঝতে পারি নাই এই দেশে এরকম করলে সবাই রাগ করবে।
হ্যাঁ বসেন,
আসলে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমার সবার
একটু কোলাকুলি করেন, কোলাকুলি করেন।
আমার বাইরে।
আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে ক্লিক দিয়ে রাখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন।